একটা হলো দোয়া কবুলের স্থান। প্রথম যখন আপনি বাইতুল্লাহ প্রবেশ করবেন, সামনের সপ্তাহে যেখানে আলোচনা ছিল সামনের সপ্তাহে শোনাবো ইনশাআল্লাহ। আজকে দোয়া কবুলের স্থানটা গুলো এক এক নজরে বলে দিই। কাবা শরীফের মধ্যে আপনি যখন প্রবেশ করবেন প্রবেশ করবেন প্রবেশ করার সঙ্গে সঙ্গে প্রথম নজর যখন কাবার দিকে পড়বে, কাবার দিকে পড়ার সঙ্গে সঙ্গে প্রথম দৃষ্টিতে আপনি যা চাইবেন আল্লাহ তাই কবুল করে নেবেন। কাবার দিকে যেই দৃষ্টি পড়বে, যতক্ষণ পারবেন দৃষ্টিটা আপনি নামাবেন না, যতক্ষণ পারবেন নামাইছেন তো দৃষ্টি শেষ। প্রথম দৃষ্টি কাবার দিকে পড়ার সঙ্গে সঙ্গে আপনি বলবেন, হ্যাঁ কি বলবেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা পড়বেন। এরপর আপনার যা ইচ্ছা তাই আপনি চাইবেন। হাদিসের মধ্যে আসছে যে আপনি চাইবেন আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিদাকা ওয়াল জান্নাত ওয়া নাউযু বিকা অথবা ওয়া আউযু বিকা মিন সাখতিকা মিনান নার। আয় আল্লাহ, আমি তোমার রেজাবন্দি, আমি তোমার সন্তুষ্টি কামনা চাই। আল্লাহর সন্তুষ্টিই তো আমাদের প্রধান। আল্লাহ যদি রাজি থাকেন আর কোনো কিছু দরকার আছে? আহ, কত সুন্দর দোয়া আল্লাহর হাবিব শিক্ষা দিচ্ছেন। আল্লাহ তোমার সন্তুষ্টি চাই, তোমার রেদা মানে সন্তুষ্টি চাই, সন্তুষ্টি হয়ে তুমি আমার থেকে জাহান্নামকে দূরে সরায় দাও। এটাই তো আমাদের কাম্য। আল্লাহ আমি তোমার সন্তুষ্টি চাই, সন্তুষ্টি হয়ে তুমি আমাকে জান্নাতুল ফেরদাউসের মাকাম দান করে দাও। আরে একটা আলেম যদি আপনি দলবদ্ধ হয়ে গেলেন, আপনি বলতে পারতেছেন না আলেমের সঙ্গে হাত উঠাইবেন ওই সময়। আলেম দোয়া করতেছে, প্রথম নজর আপনি আমিন আমিন বলতেছেন, মুখধ্বনিত হয়ে যায়, সঙ্গে সঙ্গে রব্বে কারিম কবুল করে নেয়। এক। দ্বিতীয়ত হলো যে কাবার দিকে নজর দিয়ে এই দোয়াটা পড়ার পর দুহাত উঠায় দোয়া করবেন। দুহাত উঠায় আপনি যা জানেন, যদি দোয়াটা পারেন বললাম, পারেন, না পারলে আপনি যা মনে চায় তাই চাবেন। দ্বিতীয়ত হলো মাতাফ। মাতাফ মানে কি? কাবার চতুর্দিকে, কাবার চতুর্দিকে আপনি তাওয়াফ করার পর, তাওয়াফ করার কাবার চতুর্দিকে আপনি, তবে একটা কথা মনে রাখবেন, হাদিসের মধ্যে বারবার বলা হয় দোয়া কবুলের শর্ত হলো আল্লাহর হাবিবের উপরে সালাতু সালাম দিবেন। আপনি যে স্থানেই যান, যেখানেই যান, যেভাবেই চান, যদি কখনো যদি আল্লাহর হাবিবের উপরে আগে পরে দরুদ আর সালাম যদি না থাকে, আপনার কবুল হবে না। কথা বুঝছেন? এটা আপনি বললেও ঠিক, না বললেও ঠিক, যেহেতু আল্লাহ রসুল বলেছেন।
মনে থাকবে? আগে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাম মানে দরুদ, সাল্লাম মানে সালাম, দিয়ে আপনি যা ইচ্ছা আগে পরে চান, আপনার দোয়া মঞ্জুর হয়ে যাবে। এই জন্য বাইতুল্লাহ যখন তাওয়াফ করতে হয় তখন বেশি বেশি করে আল্লাহর হাবিবের উপরে দরুদ আর সালাম পড়তে হয়, দরুদ আর সালাম পড়তে হয়, মানুষ আলাইহি দোয়া পড়তে হয়। আপনি বলতেছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। পড়তেছেন, ঘুরতেছেন আর পড়তেছেন, ঘুরতেছেন আর পড়তেছেন। তাওয়াফটা শুরু হয় কোথার থেকে? হাজরে আসওয়াদ, মনে করেন এখানে পাথরটা আছে, এই পাথর থেকে আপনার তাওয়াফটা শুরু হবে। তাওয়াফটা শুরু হবে হাজরে আসওয়াদ, ওখানে আপনি দাঁড়াইয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ এরকম বলে ইশারা দিয়ে আপনি তাওয়াফ শুরু করে দেবেন, তাওয়াফ শুরু করে দেবেন। আপনি দোয়া পড়তেছেন, ওই সময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাতামান নাবিয়্যিন ওয়া গায়রা যালিক, ইত্যাদি ইত্যাদি। আল্লাহর দরবারে দোয়া মঞ্জুর হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। কয়টা হলো? দুইটা। তৃতীয় নম্বর হলো মুলতাজিম। বাইতুল্লাহ সাত বার প্রদক্ষিণ করার পর, তাওয়াফ করার পর মুলতাজিম নামে একটা স্থান আছে। এই স্থান মুহাদ্দিসিনা কেরামগণ বলেন সবচাইতে দোয়া কবুলের অন্যতম একটা স্থান হলো মুলতাজিম। তাওয়াফ শেষে মুলতাজিমটা কোন জায়গা? বাইতুল্লাহর দরজা এবং হাজরে আসওয়াদ। বাইতুল্লাহর দরজা, হাজরে আসওয়াদ, এর মাঝখানে হলো বাইতুল্লাহর দরজা, হাজরে আসওয়াদের মাঝে যে আপনার বাইতুল্লাহর দেওয়ালটা পড়ছে, এই দেওয়ালের সঙ্গে বুক লাগায় দেবেন, ডান পাশের চেহারা বাম পাশের চেহারা পরিবর্তন করবেন। আগে ডান পাশের চেহারা লাগা দিয়ে বুকটা লাগায় দেবেন, দুই হাত প্রসারিত করবেন, পরে নিয়ে যা ইচ্ছা কাকুতি মিনতি করে চাবেন, যা চাইবেন। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, যা চাইবা আল্লাহ তাই কবুল করে নেবে। মুলতাজিম। চতুর্থতম হলো আপনার মিজাবে রহমত। মিজাবে বাইতুল্লাহ আপনার ছাদে যখন বৃষ্টি হয়, বৃষ্টির পানি টোপে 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 পড়ে, ওটাকে বলে মিজাবে রহমত। এই মিজাবে রহমতের নিচে তার বরাবর যা চাইবেন আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যায়। কয় জায়গা হলো? চার জায়গা। আর একটু হাতিম। হাতিমটা আপনার কাবার মধ্যেই ছিল, ইব্রাহিম আলাইহিস সালাম কাবার মধ্যে নিয়েছেন, আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবার মধ্যে নিয়েছেন। কিন্তু কুরাইশরা যে সময় আপনার নির্মাণ করে, হ্যাঁ দুইটা রেওয়ায়েত আসছে, কেউ বলেছেন অর্থের আপনার কমতি থাকার কারণে করতে পারে নাই, কিন্তু আল্লাহ রসুল মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মা আয়েশা বললেন যে কাবার দরজা উঁচু কেন? আল্লাহর হাবিব বললেন তোমার জাতি এইটা করেছে যে এই জন্য যে আমরা যাকে ইচ্ছা বাইতুল্লাহর ভিতরে ঢুকাবো আর যাকে ইচ্ছা বাইতুল্লাহ থেকে বের করে দেব, এই জন্য দরজাটা উঁচু করে রাখছেন যে ইচ্ছা করলে আসি ঠাস করে যাতে না ঢুকতে পারে। কিন্তু বাইতুল্লাহর দরজা ইব্রাহিম আলাইহিস সালাম মাটির সাথে করে দিয়েছেন। এই যে একটা দরজা দেখছেন না, মাটির সাথে না, এইরকম ছিল দরজাটা, কথা বুঝছেন? কিন্তু আপনার যে সময় কোরাইশরা যে সময় নির্মাণ করলেন তখন বাইতুল্লাহর দরজা উঁচু করে দিলেন জমিন থেকে, এরকম ছিল না। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসার পর ওটা ভেঙে দিয়েছেন, ভেঙে দিয়ে একদম পরিপূর্ণভাবে আপনার নিচু করে দিয়েছেন। পরবর্তীতে আপনার মালিক বিন মারওয়ান, হাজ্জাজ বিন ইউসুফের নাম শোনেন নাই? এ এসে এই খবিসটা আসার পর এইটা আবার করেছেন যে আব্দুল্লাহ ইবনে জুবাইর যা করেছেন তার বিরোধিতা করতে হবে। তিনি বাইতুল্লাহর দরজা ভাঙছেন। বাইতুল্লাহর দরজা ছিল দুইটা, কয়টা? একটা ঢোকার দরজা আর একটা বেরোনোর দরজা। কিন্তু এখন দরজা কয়টা? একটা। কয়টা? একটা। কথা বুঝছেন? যা হোক, আপনার হাতিম বললাম, হাতিমটা হলো কাবার সাথে, আপনি দেখবেন যে কাবা ঘর, কাবা ঘরের সাথে একটু জায়গা ফাঁকা থাকে, ওই হাতিম, ওই হাতিমের মধ্যে অনেক সময় আপনার দেয় নামাজ পড়ার জন্য। নিষিদ্ধ সময় বাদে আপনি নামাজ পড়বেন, সবার মধ্যে যেন নামাজের শামিল হয়ে যাবে। সুবহানাল্লাহ কয় না। সুযোগ পাইলে ওখানে ঢুকে নামাজ পড়বেন, যা চাইবেন আল্লাহ তাই দিয়ে দেবেন। দ্বিতীয় হলো আপনার বাইতুল্লাহর ভিতরে, ওর মধ্যে তো আমার আপনার প্রবেশ করা সম্ভব না। মাকাম ইব্রাহিমের পিছনে তাওয়াফ শেষে মাকাম ইব্রাহিমের পিছনে সুযোগ পাইলে ওখানে নামাজ পড়ার চেষ্টা করবেন, না পাইলে হেরেম শরীফের যে কোনো জায়গায় নামাজ পড়লেই তার মুস্তাহাব আদায় হয়ে যাবে। ঠিক আছে? এই মাকাম ইব্রাহিমের পিছনে মাকাম ইব্রাহিম মুসাল্লাহ, কোরআন কারীমের মধ্যে বলেছেন মাকাম ইব্রাহিম মুসাল্লাহ, তোমরা নামাজের স্থান বানাও মাকাম ইব্রাহিমকে। এই জন্য মাকাম ইব্রাহিমের সম্মানার্থে ওখানে নামাজ পড়ার পর আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তাই কবুল করে নেবেন। কয়টা হলো? সাত। একটা জমজম কূপের নিকটে তাওয়াফ শেষ, মিজাবে আপনার ইসেতে গেছেন, মুলতাজেম দোয়া করছেন, এবার আপনার জমজম কূপের নিকট যাবেন। জমজম কূপের নিকট যাওয়ার পর ওখানে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে জমজমের পানি খাইবেন, শরীরে যদি পারেন মাখবেন, আর দোয়া করবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআন ওয়া রিজকান ওয়াসিআন ওয়া শিফাআন মিন কুল্লি দাইন। দোয়াটা করবেন এই দোয়া, আর যা চাইবেন আল্লাহ জমজমের সম্মানার্থে সব দোয়া মঞ্জুর করে নেয়। আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেবেন। কেন? এই জমজমটা হাজেরা রাদিয়াল্লাহু তাআলার সম্মানার্থে, ইসমাঈল আলাইহিস সালামের সম্মানার্থে আল্লাহ আপনার দোয়া ফেরত দেবে না। সুবহানাল্লাহ কয় না। এরপর হলো সাফা মারওয়া। সাফা পাহাড়ের উপরে যখন সাই শুরু করতে হয় কোথার থেকে? সাফা থেকে। সাফা পর্বতের উপর উঠবেন, কাবার দিকে খেয়াল করবেন, কাবার দিকে খেয়াল করে দুই হাত কান বরাবর তাকবীরে তাহরিমা দেয় নামাজে আল্লাহু আকবার। ঠিক সাফা পর্বতে ওঠার পর হাত দুইখানা তাকবীরে তাহরিমার মতো উঠাইতে হয়, এইভাবে উঠাইয়া কাবার দিকে দৃষ্টি দিতে হয় আর বলতে হয় হ্যাঁ যে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ বলে আপনি দোয়া করবেন। এই দোয়া সাফা এবং কাবা এই দুই সম্মানার্থে ওমরা আদায়কারীগণ হাজীগণ যা চাইবে আল্লাহ সঙ্গে সঙ্গে এই দোয়ার মধ্যে কোনো আপনার বাধা থাকে না। সাফা শেষ করে যখন মারওয়ার উপরে যাবেন, মারওয়ার উপরে হাত তুলে দোয়া করবেন, কিংবা আপনার মনে মনে যা চাইবেন আল্লাহ তাআলা মারওয়ার সম্মানার্থে আল্লাহ তাআলা কবুল করে দিবেন। এরপর হলো আপনার সবুজ স্থান, অর্থাৎ হাজী সাহেব যারা আছে তারা বুঝবে। আপনি সাফা মারওয়া সাই করার সময় দেখবেন সবুজ একটা আলো দ্বারা চিহ্নিত করা আছে, ওখানে আপনার আস্তে আস্তে করে দৌড়াইতে হয়। কি করতে হয়? দৌড়াইতে হয়। এই আপনার সবুজ বাতির মধ্যবর্তী স্থান যেই জায়গা, ওই জায়গা চলা অবস্থায় যা চাইবেন আল্লাহ তাআলার দরবার আপনার দোয়া কবুল হয়ে যাবে। কয় জায়গা? এই দশ জায়গা আপনার এইটুকের মধ্যেই হ্যাঁ আল্লাহ পাক রব্বুল আলামিন হাজি আদায়, উমরা আদায়কারী, হজ আদায়কারী তাদের দোয়াটা আল্লাহ তাআলা মঞ্জুর করে থাকে। আল্লাহ তাআলা সবারই তৌফিক দিক, আমিন। কেন জানেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কলিজার টুকরা সন্তান ইসমাঈল আলাইহিস সালাম সহ সত্তর জন নবীর রওজা মোবারক রয়েছে কাবার চতুর্দিকে।
মেরকাতে সরা মেরকাতের মধ্যে আল্লামা মোল্লা আরিফ আল রহমাতুল্লাহ আলাইহি বলেন যে বাইতুল্লাহ, কাবা, জমজম, সাফা মারওয়া এর আশপাশ দিয়ে সত্তর জন সাবঈনা নবী আম্বিয়া, সত্তর জন নবীর কবর মোবারক, রওজা মোবারক রয়েছে এখানে। তো তাদের সম্মানার্থে আল্লাহ দোয়া কবুল করবে না? কবুল করে নেবে।